আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, 26 জুলাই 2024। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। সিলেটে পুলিশের গুলিতে সাংবাদিক এটিএম তুরাব নিহত। বারবার জ্ঞান হারাচ্ছেন তার মা। তার একটাই প্রশ্ন, আমার বুকের ধন তুরাবকে পুলিশ কেন মারল? সিলেট নগরীর অভিজাত এলাকাগুলোর একটি যতরপুর আবাসিক এলাকা। সারি সারি উঁচু ইমারত, সাজানো পরিবেশ আর ঠান্ডা বাতাস কিছুটা স্বস্তি দিলেও এর মধ্যে যেন ভেসে আসছে বেদনার করুণ সুর। এই এলাকার 105 নম্বর নবপুষ্প ভবনটি যেন থমকে আছে 8 দিন ধরে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সংঘর্ষের ঘটনায় নিহত তরুণ সাংবাদিক তুরাব পরিবার নিয়ে থাকতেন এ ভবনের তৃতীয় তলায়। ছেলের মৃত্যুর খবর পাওয়ার পর থেকে সেখানে বিলাপ করছে ষাটোর্ধ্ব বেগম মমতাজ। একটু পরপরই জ্ঞান হারাচ্ছেন তিনি, আবার চেতনা ফিরলেই কেঁদে উঠছেন। তার একটাই প্রশ্ন, আমার বুকের ধন তুরাবকে পুলিশ কেন মারল? গত 19 জুলাই সিলেট নগরের বন্দরবাজার এলাকায় আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। এ সময় পুলিশের গুলিতে সাংবাদিক এটিএম তোরাব নিহত হন বলে অভিযোগ করেছে তার পরিবার। সাংবাদিক তোরাব দৈনিক নয়া দিগন্তের সিলেট প্রতিনিধি ছিলেন। একই সঙ্গে তিনি স্থানীয় দৈনিক জালালাবাদ পত্রিকায় কাজ করতেন। তুরাবের ময়না তদন্তকারী চিকিৎসক ও সিলেট উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের ফরেনসিক বিভাগের বিভাগীয় প্রধান শামসুল ইসলাম বলেন, তার শরীরে 98টি আঘাতের চিহ্ন পাওয়া গেছে। গুলিতে তার লিভার ও ফুসফুস আঘাতপ্রাপ্ত হয়েছে, মাথায় ঢিলের আঘাতও ছিল। এ কারণেই তার মৃত্যু হয়ে থাকতে পারে।
রান্নাবান্না সব ঠিক আছে?
একটু টেনশন তো হচ্ছে, বাবা মা আমাদের খাবার পছন্দ করবেন কি না।
আরে, এই খাবারে তো দেশি খাবারের কোনো স্বাদগন্ধই নেই। শোনো, আমাদের দেশে যাবার টিকিটটা কনফার্ম করো। তোমাদের এই বিদেশ আমাদের জন্য নয়। বৌমা, হাঁ করো, দেশি স্বাদ পাচ্ছ? আমি পাচ্ছি।
বাজার সদাই, স্বাদের সাথে আস্থার বন্ধন।
তুরাবের বড় ভাই আবুল হাসান মোহাম্মদ আজরফ জাবু বলেন, এখন মাকে নিয়ে টানাটানি, নেওয়া নেই খাওয়া নেই, হাসপাতাল আর বাসায় দৌড়াদৌড়ি, শুধু তুরাবের জন্য তিনি কাঁদেন। তিনি আরও জানান, মাত্র 2 মাস আগে লন্ডন প্রবাসী তানিয়া ইসলামকে বিয়ে করেন তুরাব। এর এক মাসের মাথায় লন্ডনে চলে যান তানিয়া। স্বামী হারিয়ে সেও বারবার মূর্ছা যাচ্ছে। ফোনে শুধু ভাই বলেই আর কোনো কথা বলতে পারছে না। স্বামীকে শেষবার ভিডিও কলে দেখতে চাইলেও নেটওয়ার্ক ও ইন্টারনেট না থাকায় সেটাও সম্ভব হয়নি। ওই দিনের ঘটনার প্রত্যক্ষদর্শী ও তুরাবের সহকর্মীরা জানান, 19 জুলাই বন্দরবাজার এলাকায় পুলিশের সঙ্গে বিএনপি ও ছাত্রদলের নেতাকর্মীদের সংঘর্ষ চলছিল। এক পর্যায়ে পুলিশ গুলি শুরু করলে তুরাব চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়েন। তুরাবের ময়নাতদন্তকারী চিকিৎসক ও সিলেট উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের ফরেনসিক বিভাগের বিভাগীয় প্রধান শামসুল ইসলাম বলেন, তার শরীরে 98টি আঘাতের চিহ্ন পাওয়া গেছে।
তুরাবের মৃত্যুর ঘটনায় গত বুধবার রাতে কোতোয়ালি থানায় অজ্ঞাত পুলিশ সদস্যদের আসামি করে মামলা করেছেন তার ভাই জাবু। মামলাটি আমলে নিলেও পুলিশের করা নাশকতার মামলার সঙ্গে সমন্বয় করে এ মামলার তদন্ত করা হবে বলে জানিয়েছেন সিলেট মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার আজ বাহার আলী শেখ। তিনি বলেন, মামলাটি নথিভুক্ত করা হয়েছে, আদালতে প্রতিবেদন দাখিল করা হবে। পাশাপাশি গত 19 জুলাই নাশকতার ঘটনায় পুলিশ যে মামলা করে তার সঙ্গে একীভূত করে তদন্ত করা হবে। ওই মামলাটি তদন্ত করা হবে হত্যা মামলা হিসেবেই। এদিকে সাংবাদিক তুরাব নিহতের ঘটনার তদন্ত হচ্ছে বলে জানিয়েছেন এসএমপি কমিশনার জাকির হোসেন খান। পুলিশ কমিশনার বলেন, কী কারণে এবং কিভাবে সাংবাদিক তুরাব নিহত হয়েছেন তার তদন্ত চলছে। ময়নাতদন্ত প্রতিবেদন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।